আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান অন্যের ভিডিও দিয়ে। আপনি আপনার অরিজিনাল ভিডিও আপনি আপলোড করতে চাচ্ছেন না, বাট অন্য কারো ভিডিও কপি করে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন। যারাই অন্যের ভিডিও দিয়ে ইনকাম করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। অনেকের রিকোয়েস্টের ভিডিও এই ভিডিওটা। তো দেখুন ভাই, অনেকে বলতেছেন ফেসবুক থেকে অন্যের ভিডিও দিয়ে ইনকাম করা যায় কিনা। তো অবশ্য ভাই ইনকাম করা যায়, আমি বললি নাই কখনো যে ইনকাম করা যায় না, কিন্তু কিছু প্রসেস আপনাকে অবশ্যই মাথায় রেখে কাজ করলেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আজকে সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদেরকে বলবো যে ফেসবুক থেকে আপনারা কীভাবে অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করবেন। সো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিতে চাচ্ছি, ভিডিওটা আগে দেখবেন, দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে অবশ্যই শেয়ার করে দিবেন। ওকে, তো দেখুন ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে নিতে চাচ্ছি, ফেসবুক থেকে টাকা ইনকাম বিভিন্নভাবে করা যায়, বাট বর্তমানে 2024 সালে এত পরিমাণে কম্পিটিশন বাড়ছে, অনেকে কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে পারে না, আনকমফোর্টেবল ফিল করে। এখন আপনি যদি অন্য কারো ভিডিও দিয়ে ফেসবুক থেকে ইনকাম করতে চান, করতে পারবেন, সমস্যা নেই, বাট আপনার অন্তত 70% ক্রিয়েটিভিটি আপনার অবশ্যই থাকতে হবে। এখন সেটা আপনি কিভাবে রাখবেন, কিভাবে আপনি অন্যের ভিডিও দিয়ে ইনকাম করবেন, সেই বিষয়টা নিয়ে আমি কিন্তু আলোচনা করব। ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, অন্যের ভিডিও দিয়ে কীভাবে ইনকাম করতে হয় এই 2024 সালে, সেটাই কিন্তু আপনি জানতে পারবেন এবং কি ফুল প্রসেসটা কিন্তু আপনি বুঝতে পারবেন যে ফেসবুক থেকে অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করার রুলসটা কি। তো দেখুন ভাই, ফেসবুক থেকে অন্যের ভিডিও দিয়ে বিভিন্নভাবে ইনকাম করা যায়, যেমন ডুয়েট ভিডিও করে ইনকাম করা যায়, রিমিক্সের মাধ্যমে ইনকাম করা যায়, এবং কি রিয়াকশান, সবগুলো কিন্তু একই লেভেলের কাজ। তো আপনি কিন্তু এই বিষয়গুলোর মাধ্যমে কিন্তু আপনি অন্যের ভিডিও দিয়ে ইনকাম করতে পারবেন। এমনটা না, অনেকে আমাকে বলেন যে ভাই অন্যের ভিডিও যদি আমরা সরাসরি ডাউনলোড করে আপলোড করে দিই তাহলে আমরা সেখান থেকে ইনকাম করতে পারবো কিনা। ভাই দেখুন, আপনি এক পয়সাও ইনকাম করতে পারবেন না যদি কোনোভাবে আপনার ফেসটা বা আপনার প্রোফাইলটা মনিটাইজেশন হয়ে যায়। মনিটাইজেশন হলেও আপনার এই মনিটাইজেশনটা রিস্ট্রিক্টেড হয়ে যাবে। তো দেখুন এই বিষয়গুলো কেন বলতেছি, এই পর্যন্ত আমি অসংখ্য অসংখ্য ইনকাম প্রুফ দেখছি মানুষের, যারা অন্যের ভিডিও নিয়ে কাজ করে, অন্যের ভিডিও আপলোড করে তারা ফেসবুকে কাজ করে যাচ্ছে দিনরাত, কিন্তু পেমেন্ট আসার আগে পে আউটে যাওয়ার পর এই সমস্যাটা কিন্তু শুরু হয়ে যায়, পেমেন্টটা কিন্তু হাতে পায় না। তো দেখুন ভাই, অনেকে আপনাদেরকে বলবে যে অন্যের ভিডিও আপনারা সরাসরি ডাউনলোড করে আপনারা আপলোড করুন, এটা একদমই সহজ কাজ এবং কি আপনি অন্যের ভিডিও দিয়ে ইনকাম করতে পারবেন। এগুলোতে কান দিবেন না ভাই। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফেসবুক বলেন ইউটিউব বলেন, 70% অর্থাৎ 70% আপনার ক্রিয়েটিভিটি থাকতে হবে। এখন কিভাবে রাখবেন, কিভাবে এডিটিং করবেন, কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন, কিভাবে আপনার স্কিলটা হাই রাখবেন, সেটা আপনার বিষয়। আমি আপনাদেরকে কিছু উদাহরণস্বরূপ বুঝিয়ে দিচ্ছি। ধরে নিন আপনি যদি 5 মিনিটের একটা ভিডিও তৈরি করেন, সেখানে অন্তত 3 মিনিটের উপরে আপনার ক্রিয়েটিভিটি থাকতে হবে। এখন আপনি প্রথমত আপনার ভিডিওর প্রথম থেকে আপনি একটা অন্য কারো ভিডিও অ্যাড করে দিয়েছেন বা অন্য কোনো ক্লিপ অ্যাড করে দিয়েছেন, তখন কিন্তু আপনার কপিরাইট চলে আসবে ভাই। কীভাবে সিস্টেমে কাজ করবেন আমি আপনাদেরকে বলি। যেমন বর্তমানে 2024 সালে কোন বিষয়গুলো ট্রেন্ডিং, এগুলো আপনাকে আগে বুঝতে হবে। ধরে নিন বর্তমানে 2024 সালে ট্রেন্ডিং হচ্ছে ডুয়েট ভিডিও। আপনি যদি রিয়াকশন ভিডিও তৈরি করেন তাহলে আপনি প্রচুর পরিমাণে অডিয়েন্স জেনারেট করতে পারবেন, এবং কি আপনি যদি সঠিকভাবে যদি আপনি রিলস ভিডিও তৈরি করেন, অর্থাৎ ডুয়েট ভিডিও তৈরি করেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এবং কি এটা কিন্তু ফেসবুকে রাইট রাখছে যে আপনি অন্য কারো ভিডিও দিয়ে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, বাট আপনার ক্রিয়েটিভিটি রাখতে হবে। আপনি ক্যামেরার সামনে আপনি কথাও বলতে হবে না যদি আপনি সঠিকভাবে ডুয়েট ভিডিও তৈরি করেন। এখন কীভাবে আপনি ডুয়েট ভিডিও তৈরি করবেন, কীভাবে আপনি এই প্রসেসগুলো কমপ্লিট করবেন, আমি আপনাদেরকে একটা ভিডিও I বাটনে দিয়ে দিব, বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, বা এই ভিডিওর ইন স্ক্রিন আমি আপনাদেরকে দিয়ে দিব। তো দেখুন, আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য অবশ্যই এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যে কাজ করতেছেন, যার ভিডিও আপনি ডাউনলোড করে আপনি আপলোড করতেছেন, তার কতটুকু ক্রিয়েটিভিটি আপনি রাখতেছেন, আপনার নিজের ক্রিয়েটিভিটি কতটুকু রাখতেছেন। ভাই 2024 সালে অনেক কম্পিটিশন, দেখেন সবাই চাই নিজের অরিজিনাল কন্টেন্ট দিয়ে তারা সফল হতে। এখন আপনি যদি অন্য কারো কন্টেন্ট নিয়ে কাজ করেন, সে তো বসে থাকবে না ভাই, আপনাকে অবশ্যই কপিরাইট স্ট্রাইক দিবে। কম্পিটিশন অনেক বেশি। সো এই কম্পিটিশনের ভিতরে উঠতে হলে আপনাকে ডুয়েট ভিডিও তৈরি করে কিন্তু উঠতে হবে। আপনি যদি ডুয়েট ভিডিও তৈরি করে কিছু ফলোয়ার্স, কিছু অডিয়েন্স আপনি জেনারেট করতে পারেন, পরবর্তীতে আপনি আপনার রিয়েল কন্টেন্ট আপনি আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং কি আপনি যদি, আমি অনেককেই বলছি এই বিষয়টা যে আপনি ডুয়েট ভিডিও তৈরি করে যখন মনিটাইজেশন পাবেন, মনিটাইজেশন পাওয়ার পর আপনি পিছনের এই ভিডিওগুলো সব ডিলিট করে দেবেন, আপনার মনিটাইজেশন ক্যান্সেল হবে না ভাই, বাতিল হবে না, ঠিক আছে। সো আপনি ডুয়েট ভিডিও তৈরি করে উড়া দূরে প্রথমত আপনার ফেস বা হোক বা আপনার আইডি হোক, সেটাকে আপনি আগে মনিটাইজেশন করে নেবেন। মনিটাইজেশন করার পর পিছনে যে ভিডিওগুলো আপলোড করছেন সেগুলো আপনি ডিলিট করে দিবেন। অনেকে ভাবেন যে পিছনের ভিডিওগুলো ডিলিট করলে মনিটাইজেশন বাতিল হয়ে যায় এবং রিস্ট্রিক্টেড করে দেয়। ভাই এ ধরনের কোনো কিছু না, আপনি পিছনের ভিডিওগুলো আপনি তখনই ডিলিট করতে পারবেন যখন মনিটাইজেশন আপনাকে এনাবেল করে দেবে। আপনি যদি একটা ভিডিওতে মনে করেন যে আপনার প্রচুর পরিমাণে ভিউজ হয়েছে, মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে যদি আপনি ডিলিট করেন তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। মনিটাইজেশন পাওয়ার পর আপনি যে কোনো ভিডিও আপনি ডিলিট করতে পারবেন, যদিও কিছু রিচ ডাউন হবে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন, এই রাইট আপনার আছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সহজভাবে বলতেছি, যদি অন্যের ভিডিও দিয়ে আপনি ইনকাম করতে চান তাহলে আপনাকে ডুয়েট ভিডিও করে 2024 সালে আপনাকে উঠতে হবে। এবং কি এই ডুয়েট ভিডিও করে আপনি প্রচুর পরিমাণে অডিয়েন্স জেনারেট করতে পারবেন। আপনারা সবাই জানেন ফেসবুকে ঢোকার সাথে সাথে রিয়াকশন ভিডিও সবথেকে বেশি আসে, এক পাশে ভিডিও চলতেছে, এক পাশে মানুষের রিয়াকশন দিতেছে। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু সবথেকে বেশি ভাইরাল হয়। এটার উপরে আপনি যখন কাজ করবেন, মনিটাইজেশন পাওয়ার পর আপনি আপনার নিজের কন্টেন্ট আপলোড করবেন। ভাই এগুলো হচ্ছে আপনার মাথা খাটাতে হবে এবং কি আপনার বুদ্ধি নিয়ে আপনি কাজ করতে হবে। তো ডুয়েট ভিডিও কীভাবে তৈরি করবেন এবং কি রিয়েল প্রসেসের মাধ্যমে আপনি কীভাবে অন্যের ভিডিও ডাউনলোড করে অন্যের ভিডিওতে আপনার ক্রিয়েটিভিটি আপনি অ্যাড করবেন এবং কি কীভাবে আপনার ভয়েস অ্যাড করবেন, এবং কি কিভাবে এডিটিং করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। এই ভিডিওটা চেক আউট করেন। এই ভিডিওতে ক্লিক করলে ভিডিওটা যদি আপনি কমপ্লিটলি দেখেন তাহলে আপনি ডুয়েট ভিডিও করা শিখে যাবেন এবং কি অন্যের ভিডিও দিয়ে কীভাবে ইনকাম করতে হয় ফুল প্রসেসটা এডিটিং হইতে সব কিছু কিন্তু আপনি শিখে যাবেন। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।